সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটি কোনো সাধারণ খবর নয়। এটি ক্ষমতা, দম্ভ, যুদ্ধ, রক্ত, আন্তর্জাতিক রাজনীতি আর ইতিহাসের নিষ্ঠুর বিচারের এক গভীর ও অস্বস্তিকর দলিল। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানে প্রতিটি অংশ একে অপরের সঙ্গে অদৃশ্য সুতোয় বাঁধা। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ এখন আর কেবল অভ্যন্তরীণ সংকট নয়, এটি ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নাড়িয়ে দিচ্ছে। এই বিক্ষোভে যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করতে পারে এমন আশঙ্কায় ইসরায়েল এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের তিনটি আলাদা সূত্র। তারা বলছে, ইরানের পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং যুক্তরাষ্ট্র সামরিক বা গোপন কোনো পদক্ষেপ নেয়, তাহলে তার প্রত্যক্ষ বা পরোক্ষ প্রতিক্রিয়া ইসরায়েলকেও মোকাবিলা করতে হতে পারে। এই কারণেই তেল আবিব এখন নীরবে, কিন্তু অত্যন্ত গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একের পর এক বক্তব্য দিয়ে ইরানের আগুনে ঘি ঢেলেছেন। তিনি প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছেন, তেহরান সরকার যেন বিক্ষোভকারীদের ওপর শক্তি প্রয়োগ না করে। শুধু তাই নয়, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের বিক্ষোভকারীদের সহায়তা করতে প্রস্তুত। এই বক্তব্য কূটনৈতিক ভাষায় যতটা না সতর্কবার্তা, তার চেয়ে বেশি একটি সুস্পষ্ট হুমকি। কারণ যুক্তরাষ্ট্র যখন সহায়তা শব্দটি ব্যবহার করে, ইতিহাস বলে সেটি প্রায়শই নিষেধাজ্ঞা, গোপন অপারেশন বা সরাসরি সামরিক হস্তক্ষেপে গিয়ে ঠেকে। অধিকার কর্মীদের হিসাব বলছে, সাম্প্রতিক বিক্ষোভে ইরানে নিহতের সংখ্যা ইতোমধ্যে ১০০ ছাড়িয়েছে। এই সংখ্যা শুধু একটি পরিসংখ্যান নয়, এটি রাষ্ট্রের সঙ্গে নাগরিকের সম্পর্কের ভাঙনের রক্তাক্ত প্রমাণ। ইরানের ভেতরে যখন এই আগুন জ্বলছে, ঠিক তখনই ইসরায়েলের নিরাপত্তা মহলে অস্বস্তি চরমে। সপ্তাহান্তে অনুষ্ঠিত একটি উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে সর্বোচ্চ সতর্ক অবস্থার কথা বলা হলেও এর বাস্তব অর্থ কী তা কেউ প্রকাশ করেননি। এই নীরবতাই আসলে সবচেয়ে বড় সংকেত, কারণ মধ্যপ্রাচ্যে নীরবতা মানেই ঝড়ের পূর্বাভাস। এই উত্তেজনার পেছনে রয়েছে সাম্প্রতিক ইতিহাস। গত বছরের জুন মাসে ইসরায়েল ও ইরান সরাসরি ১২ দিনব্যাপী যুদ্ধে জড়িয়ে পড়েছিল। সেই যুদ্ধের শেষ পর্যায়ে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই ঘটনা ইরান ভুলে যায়নি, ইসরায়েলও নয়। সেই যুদ্ধ শুধু সামরিক সংঘর্ষ ছিল না, এটি ছিল শক্তি প্রদর্শনের এক নগ্ন অধ্যায়। আজ ইরানে বিক্ষোভের আগুনের মধ্যে সেই যুদ্ধের স্মৃতি আবার জেগে উঠছে। এই প্রেক্ষাপটে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও যুক্তরাষ্ট্রর পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে টেলিফোনে কথা হয়েছে।
ইসরায়েলি একটি সূত্র জানিয়েছে, আলোচনার কেন্দ্রে ছিল ইরানে সম্ভাব্য মার্কিন হস্তক্ষেপ। যদিও একজন মার্কিন কর্মকর্তা ফোনালাপের কথা স্বীকার করেছেন, কিন্তু আলোচনার বিষয়বস্তু প্রকাশ করেননি। কূটনীতির ভাষায় এর মানে আলোচনা হয়েছে এমন কিছু নিয়ে যা প্রকাশ্যে বলা এখনও ঝুঁকিপূর্ণ। এদিকে এই পুরো বৈশ্বিক উত্তেজনার মধ্যে বিস্ফোরক মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের উচিত তাদের সামরিক বাহিনীকে নির্দেশ দেওয়া যেন তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেফতার করে এবং তাকে যে কোনো মার্কিন আদালতে বিচারের মুখোমুখি করে। এটি কোনো সাধারণ মন্তব্য নয়, এটি আন্তর্জাতিক রাজনীতির শালীনতার গণ্ডি ভেঙে দেওয়া এক ঘোষণা। খাজা আসিফ ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক অভিযানের তীব্র নিন্দা জানান। তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতার করার ঘটনাকে সরাসরি অপহরণ বলে অভিহিত করেন। তবে একই সঙ্গে তিনি বলেন, ইসরায়েলের ক্ষেত্রে এমন পদক্ষেপ নিলে তা ন্যায়সঙ্গত হতো। এই বক্তব্যে স্পষ্ট একটি বার্তা আছে। পাকিস্তান বলছে, আন্তর্জাতিক আইন যদি সত্যি সবার জন্য সমান হয়, তাহলে সেটি ইসরায়েলের ক্ষেত্রেও প্রযোজ্য হতে হবে। গত সপ্তাহে ভেনেজুয়েলায় অভিযানের পর যুক্তরাষ্ট্র সরকার মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ আনে। মাদুরো এই অভিযোগ ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছেন। তার ভাষায়, ওয়াশিংটনের উদ্দেশ্য আইন রক্ষা নয়, বরং ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এটি ল্যাটিন আমেরিকার জন্য নতুন কোনো অভিযোগ নয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই অঞ্চলের সম্পর্ক দীর্ঘদিন ধরেই সন্দেহ আর অবিশ্বাসে ভরা। পাকিস্তানের জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপগুলো একটি প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে। তার মতে, ওয়াশিংটন এমন একটি পথকে লয়বদ্ধতা দিয়েছে যা অতীতে ছিল অত্যন্ত বিতর্কিত। তিনি সতর্ক করেন, বিশ্ব ব্যবস্থা ভেঙে পড়ছে। তার ভাষায়, যুক্তরাষ্ট্র যা করেছে তা মোটেও ভালো কাজ নয়। খাজা আসিফ আরও এক ধাপ এগিয়ে বলেন, বিশ্বে যদি এমন কোনো ব্যক্তি থাকেন যিনি এই ধরনের আচরণের যোগ্য, তাহলে তিনি হলেন বেঞ্জামিন নেতানিয়াহু। গাজা অভিযানের কথা উল্লেখ করে তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রীকে মানবতার সবচেয়ে নিকৃষ্ট অপরাধী বলে আখ্যা দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি সত্যিই মানবতার বন্ধু হয়, তাহলে তাদের উচিত নেতানিয়াহুকে অপহরণ করে এনে যুক্তরাষ্ট্রের আদালতে বিচার করা। বিকল্প হিসেবে তিনি তুরস্কের নামও উল্লেখ করেন এবং বলেন, পাকিস্তান এমন ফলাফলের জন্য দোয়া করবে। এই বক্তব্যের পেছনে রয়েছে গাজার রক্তাক্ত বাস্তবতা। ২০২৩-এর অক্টোবরে হামাসের আকস্মিক হামলায় ইসরায়েলে প্রায় ১,২০০ মানুষ নিহত হয়। এর জবাবে ইসরায়েল গাজায় শুরু করে ব্যাপক বোমাবর্ষণ ও স্থল অভিযান। গাজার কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এই অভিযানে প্রায় ৭০,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নারী, শিশু, বৃদ্ধ কেউই বাদ যাননি।
গাজার ধ্বংসস্তূপ আজ আধুনিক যুদ্ধের নিষ্ঠুরতার প্রতীক। এই প্রেক্ষাপটেই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যুদ্ধ অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে এবং আইসিসির প্রসিকিউটরদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এখানেই প্রশ্ন উঠে যায়, আন্তর্জাতিক আইন কি সত্যিই সবার জন্য সমান, নাকি শক্তিশালীদের জন্য আলাদা নিয়ম? এদিকে ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদোর নোবেল শান্তি পুরস্কার নিয়েও শুরু হয়েছে বিতর্ক। তিনি তার ২০২৫ সালের নোবেল শান্তি পুরস্কার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভাগ করে নেওয়া বা তাকে দেওয়ার প্রস্তাব দেন। কিন্তু নোবেল কর্তৃপক্ষ এই প্রস্তাব সরাসরি নাকচ করে দেয়। নরওয়েজিয়ান নোবেল ইনস্টিটিউট ও নোবেল কমিটি জানিয়ে দেয়, একবার পুরস্কার ঘোষিত হলে তা প্রত্যাহার, ভাগ বা হস্তান্তরের কোনো বিধান নেই। নোবেল ফাউন্ডেশনের সংবিধি অনুযায়ী এই সিদ্ধান্ত চূড়ান্ত। এখন আসা যাক সবচেয়ে গভীর এবং ভয়ঙ্কর প্রশ্নে। যখন কোনো সরকার প্রধান নিজেকেই তার একমাত্র সীমা মনে করতে শুরু করেন, তখন সেটি আর নেতৃত্ব থাকে না, সেটি হয়ে ওঠে ত্রাসের রাজত্ব। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য, "নিজেকে ছাড়া আর কেউ আমার পথে দাঁড়াতে পারে না", এই মানসিকতারই প্রকাশ। প্রশ্ন হল, যুক্তরাষ্ট্রের ইতিহাসে কি ট্রাম্প একা, নাকি তার আগেও এমন প্রেসিডেন্ট ছিলেন? ইতিহাস আমাদের দেখায় রিচার্ড নিক্সনের কথা। ওয়াটারগেট ক্যালেন্ডারের পর তিনি বলেছিলেন, প্রেসিডেন্ট যা করেন তা অবৈধ হতে পারে না। পরিণতি কি হয়েছিল আমরা জানি, তাকে পদত্যাগ করতে হয়েছিল। জর্জ ডাব্লিউ বুশ 9/11-এর পর সীমাহীন ক্ষমতার চর্চা করেন। টর্চার মেমো, গুয়ান্তানামো, গণনজরদানি। তাৎক্ষণিক বিচার না হলেও যুক্তরাষ্ট্রের নৈতিক অবস্থান ভেঙে পড়ে। আব্রাহাম লিঙ্কন গৃহযুদ্ধের সময় কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তিনি নিজেকে ক্ষমতার উৎস বলেননি। তিনি বলেছিলেন, রাষ্ট্র বাঁচাতে তিনি দায়িত্ব পালন করছেন। এখানেই পার্থক্য। ট্রাম্পের ঝুঁকি এখানেই। তিনি বলছেন, রাষ্ট্র নয়, তিনিই সীমা। ইতিহাস বলে, এমন দম্ভের পরিণতি কখনোই ভালো হয় না। ক্ষমতা যত বেপরোয়া হয়, পতন তত নির্মম হয়। প্রিয় দর্শক, ইতিহাস আমাদের বারবার সতর্ক করেছে। গণতন্ত্রের রাজা না থাকলেও রাজসিক মনোভাব সবচেয়ে বিপজ্জনক। আর নিজেকে ছাড়া আর কেউ আমাকে থামাতে পারবে না, এই দাম্ভিকতা শেষ পর্যন্ত নিজের জন্যই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। ইতিহাস অপেক্ষা করে না, ইতিহাস হিসাব নেয়।